ভাই খবর শুনছেন নি? রোড অ্যাক্সিডেন্ট কইরা তো তিনজন পুলিশ মইরা গেছে গা।
মরছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুশি হয়েছি, ভালো হয়েছে ভালো হয়েছে ভালো হয়েছে।
ভাই ছেলে পুলিশের চাকরি করে, মাইয়া ডারে বিয়া দেমুনি।
আরে না, পুলিশ বালা না, পুলিশের কাছে বিয়া ছায়া দিয়েন না, পুলিশ বালা মানুষ না।
আরে ও ভাই খবর শুনছেন নি? পুলিশের চাকরির সার্কুলার দিছে কনস্টেবল পদে।
হ্যাঁ সই নাকি সার্কুলার দিছে? কতদিন ধরে সার্কুলারটা লেগে বসেছিলাম, দাঁড়ান অক্ষণে আবেদন করাম, দাঁড়ান দাঁড়ান ভাই দাঁড়ান একটু দাঁড়ান। আমরার অবস্থা হইতেছে গিয়ে এমন, সারাক্ষণ যতক্ষণ পারি ততক্ষণ পর্যন্ত পুলিশে খালি বকি, পুলিশে গালিগালাজ কইরা পুলিশের জাত বংশ নির্বংশ সবটান একেবারে উদ্ধার কইরা লাই। কিন্তু যখন নাকি পুলিশের সার্কুলারটা দিছে, চাকরির সার্কুলারটা আইছে, তখন আবার সবাই লাফাইয়া পড়ছে জাফাইয়া পড়ছে। জি, প্রথম দিনেই আবেদন করছে প্রায় দুই লাখ, মাত্র পোস্ট হইতেছে গিয়ে চার হাজার দুইশো। এই চার হাজার দুইশো কনস্টেবল নিব, এটা লেগে অ্যাপ্লাই করছে প্রথম দিনে দুই লাখ, আরও তো বাকি রয়েছে সপ্তাহখানেক। এই সপ্তাহখানেকের মধ্যে মনে করেন যে আরও দশ পনেরো লাখ তো অ্যাপ্লাই করবই। তো এই মানুষটি কারা? এই মানুষটি কি তারাই তারা নাকি এতদিন পর্যন্ত পুলিশ মহিলা আলহামদুলিল্লাহ কইতো, তারপরে থেকে পুলিশের নাম শুনলেই গালিগালাজ করতো, এই মানুষগুলাই কি তারা? আচ্ছা ভাই, পুলিশের বিরুদ্ধে আমারও অনেক অভিযোগ আছে। আমি নিজেও পুলিশের বিভিন্ন কাণ্ড কাহিনী দেখে বিরক্ত আছিলাম, আমি নিজেও প্রচুর সমালোচনা করি। তাই বললা ভাই, গত পাঁচই আগস্ট বা তার আগে পরে আমরা পুলিশে যেইভাবে আমাদের মুখোমুখি ওই তখনকার সরকার দাঁড়া করাই দিছিল, ওই সময়কার পুলিশ এবং সারা বছরকার পুলিশ মিলাইলেন না ভাই। পুলিশ মানেই যে খারাপ এমন না বিষয়টা ভাই। পুলিশ মানে অনেক মানুষ আছেন, পুলিশের মধ্যে অনেক জনই আছেন যারা নাকি খুবই ভালো মানুষ, খুবই একদম নিরীহ মানুষ টাইপের আছেন, যারা নাকি পেটের দায়ে পুলিশের চাকরি করেন। কিন্তু এই যে দুই লাখ মানুষ আবেদন করলেন প্রথম, আপনার মধ্যে থেকেই তো কেউ না কেউ আবার পুলিশের চাকরিতে দেবো, তখন আপনার হইতে আবার গালিগালাজ করবো, তাই না? আপনি যদি চাকরিটা পান, আমারও কোনো অভিযোগ নেই আপনার প্রতি, আমার কোনো অভিযোগ নেই পুলিশের প্রতি। আমার কথা হইতেছে কি, আপনি যদি পুলিশে যান, আপনারা একটু নিজের জায়গায় একটু সচেতন থাকেন, যেন কোনো সরকার বা সরকার না, যে কেউ যেন আপনার অন্তত পক্ষে জনগণের মুখোমুখিতে দাঁড় করাইতে না পারে। আপনি নিজে একটু সৎ থাকেন, আপনি নিজের জায়গাটা পরিষ্কার রাখেন, দেখবেন যে দুনিয়ার আর কোনো শক্তি আপনার গালিগালাজ করতো না। একটা কথা আছে না যে পুলিশ হইতে থাকে জনগণের বন্ধু, এই ব্যাপারটা প্রতিষ্ঠিত করানোর লিগে পুলিশরাই দায়িত্ব গ্রহণ করা লাগবো, পুলিশরাই সচেতন হইতে হইব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।